সরকারের সদিচ্ছা থাকলে নির্বাচন পেছানোর কোনো কারণ নেই বলে মনে করেন লিবারেল ডেমোক্রেটিক পার্টি এলডিপির মহাসচিব ডক্টর রেদওয়ান আহমেদ। চ্যানেল আইকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি জানান, পঞ্চাশটি আসনে নির্বাচনের প্রস্তুতি নিয়ে কাজ করছে এলডিপি। বলেছেন, নির্বাচনী জোট কিংবা এককভাবে নির্বাচনে অংশ নেবে এলডিপি। আক্তার হোসেনের রিপোর্ট।
দু হাজার বারো সাল থেকে বিএনপির সঙ্গে জোটগতভাবে আন্দোলন ও নির্বাচন করে আসছে লিবারেল ডেমোক্রেটিক পার্টি এলডিপি। ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনেও যুগপৎ কর্মসূচি পালন করে নিজেদের সক্রিয়তা ধরে রাখে দলটি। আগামী নির্বাচনেও এর ধারাবাহিকতা থাকবে বলে জানিয়েছেন দলের মহাসচিব ডক্টর রেদওয়ান আহমেদ। বলেন, জোট অথবা আলাদা সিট বন্টনে বিএনপির সঙ্গে আলোচনার ভিত্তিতেই সিদ্ধান্ত হবে।
আমরা যেহেতু যুগপৎ আন্দোলনে ছিলাম, জোটে ছিলাম, তারেক রহমান সাহেব আমাদেরকে ডাকেন, আলাপ আলোচনা করি, তখন তিনি তার কাছ থেকে আমরা যে আশ্বাস পেয়েছি, আমরাও বিএনপির সাথে যদি জোট গঠন হয় জোট গঠন করে অথবা আলোচনার ভিত্তিতে আমাদেরকে যদি সেইভাবে দল হিসাবে বিবেচনায় নিয়ে সিট বন্টন করার ব্যাপারে আলোচনা করেন, সেই ব্যাপারেও আমরা একমত আছি।
সরকারের সদিচ্ছা থাকলে নির্বাচন পেছানোর কোনো কারণ নেই মন্তব্য করে তিনি বলেন, বিভিন্ন দাবি নিয়ে যারা কথা বলছেন তারা সংখ্যায় নগণ্য।
আমি মনে করি না যে নির্বাচন পিছিয়ে যাবে, নির্বাচন যথাসময় হবে। যদি সরকারের পক্ষ থেকে কোনো দোদুল্যমানতার, বিশেষ করে আমি আশা করি যে প্রধান উপদেষ্টা মহোদয় তো তিনি তার প্রতিশ্রুতি রক্ষার জন্য সর্বাত্মক চেষ্টা চালাবেন। যারা বলতেছে যে পিআর ছাড়া নির্বাচন হইতে দিবে না, টোটাল এই আঠারো কোটি মানুষের মধ্যে তারা কয়জন? তারা তো পাঁচ হাজার লোকের একটা মিছিল করতে পারে না।
পিআর পদ্ধতি বাংলাদেশের জন্য উপযোগী নয় মন্তব্য করে রেদওয়ান আহমেদ বলেন, এটি হলে দলীয় দুর্নীতি আরও বাড়বে। Akhtar Hossain, Channel I, Dhaka.